কি বলে ডাকছিলি বল না। ব্যাগের মধ্যে কি আছে? ব্যাগের মধ্যে কি আছে দেখি। বাবা মেয়ে তো এখন সকালবেলা নাচ হচ্ছে। একদিনের মধ্যে অতটা করে কাঠ খেয়ে ফেলেছে। অত জোরে যাস না, পড়ে যাবি। চ চ। কি হাত ধরবে? ধরো।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সকাল থেকে দেখতেই পাচ্ছেন একটু মেঘলা থাকলেও একটু রৌদ্র আর একটু যেন পরিষ্কার আকাশ, যেটা গত তিন চার দিন ধরে টানা বৃষ্টি আর কি বলবো, দেখুন পুকুরের অবস্থা, একটুখানি মানে জেগে আছে, নেট পাট তো ডুবেই গেছে, তো সেইটা আর কি আজকের নেই। মেঘ সব উড়ে উড়ে যে কোথায় যেন যাচ্ছে। তো একটু রৌদ্র বেরিয়েছে, বেশ ভালোই লাগছে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো কোনো পুজোর দিন একটু বেশ রৌদ্র হলে ভালোই লাগে। এই ব্যাগটা নিয়ে সকাল থেকে ওর পাপার সঙ্গে একটু হাঁটলো, ওর পাপা আবার ব্রাশ করতে গেছে, ওই জন্য ও আমার সঙ্গে একটু হাঁটলো। এইবারে এই যে একটু হাঁটতে চাইছে, সেই ওই মাথাটাই যাবে আর কি। যা পড়ে যাচ্ছে বাচ্চাটা আমার।
উফ, কি হাতে কিছু লাগেনি? তুমি ঘুরু ঘুরু করেছো? ঘুরু ঘুরু করনি?
এ বাবা, তুমি তো ঘুরু ঘুরু করেছো একটু আগে। এ বাবা, তুমি একটু আগে তো ঘুরু ঘুরু করেছো। কি গো, তোমার ব্যাগটা কই? ওইটা? আর এই যে জুতো পরেছো একটু? হ্যাঁ, হাত দিও না গালে, হাত দিতে নেই, সবাই খারাপ বলে। তুমি কি জানো যে জানো? তাহলে গালে হাত দিচ্ছ কেন? কাক ডাকছে। কাক কেমন করে ডাকে? কাক কেমন করে ডাকে? কি? হ্যাঁ, ব্যাগটা সকালবেলা ঘাড়ে নিতেই হবে আর জুতোটা পরতেই হবে। এই যে, তারপরে হচ্ছে ওই রাস্তা থেকে পুরো ওই রাস্তা পর্যন্ত হাঁটবে।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
নাচ হচ্ছে এখন, বাবা মেয়েতে এখন নাচ হচ্ছে। একজন তো পুরো নেচে পাগল। নাচো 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 নাচো। বাবা মেয়েতে এখন সকালবেলা নাচ হচ্ছে। খানিকক্ষণ হাঁটাহাঁটি হয়ে গেল, এবার হচ্ছে নাচ।
এই রাত্রে ভোরবেলা থেকে বৃষ্টি হয়েছে গো? আমি জানি না ভোরবেলা বৃষ্টি হয়েছে কিনা।
হ্যাঁ কি জানি,
সকালে উঠে দেখি পুরো বান্দা ফান্দা সব ভিজে,
এসব জলীয় বাষ্প ভর্তি। এই যে উপরে দেখো, আরে ইয়ে পড়ছে, জল পড়ছে, অ্যাসবেস্টাস সব ভিজে গেছে, দেখতে পাচ্ছি না, জল জল চুঁয়ে চুঁয়ে পড়ছে, প্রচুর বৃষ্টি হয়েছিল তাই
এই যে বান্দা ফান্দা সব ভিজে, আবার সব মোছা হয়েছে। আমি এক্ষুনি পটেটা ধুয়ে দিলাম।
ও এই ভিজে গেছে বলে ওখান থেকে।
জলীয় বাষ্প।
নাচো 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 না।
কি হয়েছে? বেঁধে গেছে? আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি। ও সকাল থেকে ওই কুমড়ো ছিল সবজির খাঁচায়, তা ওখান থেকে কুমড়ো নিয়ে এসে আর ব্যাগে ঢোকাচ্ছে আর খেলা করছে।
অল্প কিছু থালা বাসন যা মেজেছি, মেজে আমি আর রান্না করতে চলে এসেছি। আর এক্ষুনি জল এলো, তো ওই জন্য রান্না বান্না সেরে নিয়ে তারপর থালা বাসন সব মাজতে যাবো। তো সকালে আমাদের রান্না হচ্ছে কুমড়ো আলু মাছ। ওইদিকে কুমড়ো কাটছি আর এদিকে মাছ ভাজা চলছে। শাশুড়ি মা এই যে মাছ দিয়ে গেছিলো, সেই যে ঘেরি থেকে মাছ আনা হয়েছিল না, তো সেই মাছ আর কি যা আনা ছিল। এখানে কিছু ভেজেছি আর এই যে ভাজা হচ্ছে, এখানে ভাত হচ্ছে আর কি। কি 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 আর আমি এদিকে এলে তো ওইদিকে আসে, আবার মানে এ হয়ে যায়, চলে যায়। কি ব্যাগের মধ্যে কি আছে? ব্যাগের মধ্যে কি আছে দেখি, দেখি ব্যাগের মধ্যে কি আছে, দেখি না, দেখি না ব্যাগের মধ্যে কি আছে, দেখি না একটু, দেখি একটু ব্যাগের মধ্যে কি আছে দেখি। আমি এক্ষুনি সবজি কাটছি, ওই জন্য বটিটা এভাবেই রাখা। তো এই যে কুমড়ো আলু কাটছি। কি পরিমাণে উই লেগেছে, মানে একদিন হয়নি, দেখো সব কেমন খেয়ে নিচ্ছে।
ওই এই ভর্তি ভর্তি।
ইস,
এইখানে দেখো গর্ত করেছে ভিতরে, উরে বাবা, কোথা থেকে কেরোসিন তেল দিতে হবে।
কেরোসিন তেল তো বাড়িতে নেই। এ বাবা, একদিনের মধ্যে অতটা করে কাঠ খেয়ে ফেলেছে।
হুম,
কালকে পর্যন্ত আমি দেখিনি, কিন্তু আজকে সকালবেলা উঠে আমি দেখিনি। তারপরে একটু আগে আমি দেখলাম, আমি বলি কী ব্যাপার এখানে কাদা লেপেছে কি এরকম করে।
সব শেষ করে দেবে।
তারপরে দেখি উই, বাপরে, উইগুলো খুব নরম হলে কী হবে, এরা প্রচুর জিনিস ক্ষতি করতে পারে খুব তাড়াতাড়ি। এই উইগুলো তুমি মানে ফেলে দিচ্ছ তো, এই উইগুলো আবার কোথাও কোথাও গিয়ে ক্ষতি করবে।
হুম হুম, প্রচুর আছে, ওই রান্নাঘরে ছিল প্রচুর।
ওই রান্নাঘরে ছিল, ওখান থেকে এবার এখানে এসে হাজির। এক রাতের মধ্যে মাটি।
লক্ষ্য রাখবে জিনিসপত্র সব সময় লক্ষ্য রাখবে, কোথায় গিয়ে যে করে সব শেষ করবে তার ঠিক নেই।
সবজি মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে আলু কুমড়ো সব আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। এবার এবারে এইগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব। আর মশলা তেমন কিছু দেবো না, শুধু একটু জিরা গুঁড়ো দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে।
ভাত নে, ভাত।
অনেকদিন পর রৌদ্র হলো, ওই জন্য অনেকগুলো বেশ কাচাকুচি হয়েছে। আর কদিন ধরে বৃষ্টির কারণে মানে অনেকগুলো জমেও গেছে আর কি। তো অল্প কিছু কেচে দিলাম, আর একটু আগে বৃষ্টি হয়েছিল বলে সব কিছু তুলে নিয়ে আবার মেলালাম আর কি। তো সোনা চান টান হয়ে গেছে, এখন হচ্ছে রাহির বাবা এখানে পিটাচ্ছে, ওটা আমরা পিটনে বলি, আর আমি জানি না কোথায় কী বলে। তো যাই হোক, পিটনে দিয়ে এই যে পিটিয়ে দিচ্ছে ওই জায়গাটা, রৌদ্র হচ্ছে তো শুকিয়ে যাবে। অনেকেই বলেছিলেন যে পলিথিন দিলে ভালো হতো, তাহলে মাটিটা ধুয়ে যেত না, কিন্তু তখন অতটা মাথায় আসেনি আর কি। তো যার জন্য আর পলিথিন দেওয়া হয়নি। আস্তে আস্তে বৃষ্টিও কমে গেছে, আজকে তো ভালোই রৌদ্র দিচ্ছে। তো চারিদিকে পুজো হচ্ছে, মানে মাইক বাজছে, বেশ ভালোই লাগছে, মানুষজন আনন্দ করতে পারছে। পুজোর দিনে একটু রৌদ্র বেশ ভালোই লাগে। তো দেখি রাহির বাবা কতক্ষণ কাজ করে এখানে, আর জানি না পলিথিনটা কবে দেবে। একটু শুকিয়ে গেলে পলিথিন দেওয়া ভালো, না হলে পলিথিন দিলে না আর মাটিটা শুকোবে না আর কি। খুব বেশি মাটি দেওয়া নেই, মোটামুটি শুকিয়ে যাবে। আর আমাদের সকালের খাওয়া দাওয়া তো হয়েই গেছে। ওই দুপুরে আবার উচ্ছে আলু কেটেছি, তো ওটা দিয়ে রান্না করবো। একটু মাছ আছে, মাছ দিয়ে রান্না করবো আর কি। আর একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে ভালোই আর কি, ঘর আমি বেশ ভালোই মনে হচ্ছে, বেশ ভালো ঘর বাঁধতে পারবে। তো মোটামুটি খারাপ না, সব দিকেই আছে।
আমি প্রায় অনেকটাই ভিজে আছি, মানে কাচাকুচি করছিলাম, তো চান করতে যেতে পারছি না, কেননা কয়েকটা নাইটি ধুয়ে দিয়েছি, আর যেগুলো আগে পরতাম সেগুলো আর পরার মতো নেই আর কি। তো ওগুলো একটু শুকোলে, মানে একটা নাইটি কালকে ধুয়ে দিয়েছিলাম কিন্তু ভালো করে শুকোয়নি, তো ওইটা শুকিয়ে গেলে আর কি যাবো আর কি চান করতে। তো ওই জন্য একটু বসে আছি, অনেকটাই শুকিয়ে গেছে, তো যাই হোক ওই জন্য বসে আছি আর কি।
মোটামুটি ফেসবুকেও ভিডিও আপলোড করা শুরু করেছি এবার থেকে। অনেকেই দেখছি ফেসবুকে আর্ন করছে, তো কিন্তু আমি তো এতদিন মানে খুব একটা ফেসবুকের উপরে টাইম দিইনি। তো এখনকার বেশিরভাগ মানুষ ফেসবুকেই বেশি সময় দেয়, তো সেক্ষেত্রে দেখি ফেসবুকে যদি মানে কিছু হয়, তো ওই জন্য ফেসবুকে আমি আবার নতুন করে হচ্ছে মানে ভিডিও ছাড়ছি। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো, আমি পিন করে দিচ্ছি আমার এই ভিডিওতে। অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ফলো করবেন আমার পেজটিকে, আর একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো ওখানে বিভিন্ন রকম শর্ট দিচ্ছি, আর দিনে দু তিনটে করে ভিডিও মানে আপলোড করলে নাকি পেজের মানে রিচটা আর কি বাড়ে। তো দেখা যাক এখন কি হয়। তো আমি দেখি সব দিকে চেষ্টা করে দেখি কি হয় আর কি। তো ওই জন্যই আমি ফেসবুকটাও একটু সময় দিচ্ছি, কাজের মাঝে এসে এসে একটু ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো আজকেও তাই দু তিনটে ভিডিও আপলোড করেছি। এবার থেকে ভাবছি একটু সময় নিয়ে নিয়ে দেখি এদিকটাও যদি একটু টাইম দেওয়া যায়, আমার পেজটাকে যদি একটুখানি মানে একটু গ্রো করা যায়, তো ওই জন্য ফেসবুকটাও একটু মানে টাইম দিচ্ছি আর কি। তো আমি জানি আমার অনেক মানে শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস আছেন, আমার পাশে আছেন এবং আমার মানে ভালো কিছু হোক সেটাই চান, তো অবশ্যই কিন্তু আমার পেজটিকে একটু ফলো করবেন।
দুপুরে এই যে উচ্ছে আলু আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, এটা দুপুরে বেলা করেছি। আর সাথে সকালে কুমড়ো আলু তরকারি ছিল, এটা আর এটা মোটামুটি এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু।
সোনা কি করিস? তোকে তো আমি কালকে নখ কেটে দিলাম, আজকে আর কাটতে হবে না। আজকে মঙ্গলবার, আবার পূর্ণিমা, কত কিছু বাঁচতে হয় তোর জন্য। কালকে সোমবার ছিল, কালকে কেটে দিয়েছিলাম, আর ঘুমিয়ে গেছে, তারপরে গিয়ে কেটেছি, না হলে এত বিরক্তি করে, পায়ের নখগুলো তাই বড় বড় হয়ে গেছিলো। একটু আগে একটা প্যাম্পার্স পরিয়ে দিলাম, নাহলে বিছানার মধ্যে বেশ অনেকক্ষণ জেগে থাকবে ও। তারপরে ওকে একটু খাওয়াবো এরপরে গিয়ে। বিকালের দিকে ওকে একটু ডালিয়া খাইয়েছিলাম, তারপরে একটু আছে, তো ওই জন্য বাকিটা খাওয়াবো আর কি। সোনা আর আমি একটু মানে দুজন মিলে একটু খুনসুটি করছিলাম, ও ভীষণ হাসছিল। সোনা এ না, সোনা রে, এ না, এ হাত দিস না, দিয়ে দাও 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 দিয়ে দাও। এইটা আমার হাতে ধরিয়ে দিয়ে আর ও ওটা হাতে নিয়েছে। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও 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 না, দাও না, দাও। ওই ঠিক ঠিক রাখছে।
টিকটিকি কেউ ভয় পায়? টিকটিকি সকল সময় আমরা চোখের সামনে দেখি। হ্যাঁ, কই কি
কে রে? কেটা? দুষ্টু দাঁত কই? দুষ্টু জিভ কই দেখি? ও বাবা, কত বড় জিভ দুষ্টুর। দুষ্টুর কান কই? আর দুষ্টুর গোল গোল চোখটা কই? গোল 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 চোখ, দুষ্টুর চোখ গোল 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 চোখ কই দুষ্টুর? বাবা, কটা কটা দাঁত আছে কই দেখা, দেখা কটা দাঁত আছে কই দেখা। দুষ্টু, দুষ্টু কই? ওর মধ্যে দুষ্টুর মা কই? দুষ্টুর মা কই? দুষ্টুর মা নেই? দুষ্টুর মা নেই? ই বাবা, কে রে? এটা কে রে? দুষ্টু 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 দুষ্টু, কে কে রে কে রে কে রে কে রে কে রে? পাপাকে আজকে কি বলে ডাকছিলি?
Papa.
পাপাকে কি বলে ডাকছিলি?
Okay.
Ajay? কি বলে ডাকছিলি?
Uh,
হ্যাঁ,
yeah.
Ajay?
Uh,
আজকে সারা দিন ওর পাপাকে অজয় অজয় বলে ডেকেছে সারাটা দিন, আর বাড়ির সমস্ত লোক হেসে হেসে পাগল হয়েছে। কি বলে ডাকছিলি পাপাকে?
yeah.
Ajay? কি বলে ডাকছিলি? অজয়?
Uh,
হ্যাঁ, কি বলে ডাকছিলি বল?
uh,
হ্যাঁ, কি বলছিলি বল?
yeah.
হ্যাঁ, কি বলে ডাকছিলি বল? বল কি বলে ডাকছিলি?
Yeah.
আ
Yeah.
হ্যাঁ,
Yeah.
কি বলে ডাকছিলি বল তোর পাপাকে?
Yeah.
বল কি বলে ডাকছিলি?
Yeah.
বল কি বলে ডাকছিলি বল?
Yeah.
কি বলে ডাকছিলি বল না।
Uh, yeah.
Ajay.
Yeah.
এ বাবা, পাপাকে কেউ নাম ধরে ডাকে? হ্যাঁ, হুম, কি বলছিলি বল? কি বলছিলি বল? এটা কি বলে ডাকছিলি? হুম, মানে বাড়ির সবাই ডাকছে ওর বাবাকে নাম ধরে, আর ওর মানে ওটাই মনে হচ্ছে যে ওকেও ডাকতে হবে, ওই জন্য আজকে আর পাপা বলে ডাকছে না, শুধু ওই নাম অজয় অজয় বলে ডাকছে। আর সবাই তো ভীষণ হাসছে। অজয় এমনি কথা বলতে পারে না, আবার ওই নামটাও শিখে গেছে। আবার আবার বল, আবার বল, আবার বল, আবার বল, বল বল, কি বলছিলি? অজয়। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে তুমি মানে সোনা না বলে হনা বলো। আসলে হ্যাঁ না এরকম বলি তো মানে সোনাই বলি, কিন্তু একটু অন্যরকম শোনাই, তাই না? তো এবার থেকে সোনা বলবো। কি বাবা? বাবা না বলে কি বলছিলে? অজয় বলছিলে কেন? বড়দের নাম ধরতে নেই, পাপার নাম ধরতে নেই, পাপার নাম ধরতে নেই। তুই নাম ধরছিলে কেন সারাদিন বলো? দুষ্টু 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 সারাদিন নাম ধরে। দুষ্টু কে? দুষ্টু জীব কই?
এখন সোনা ঘুমিয়ে গেছে। ওই রোজ যেটা হয়, ও তো দিনের বেলা খুব একটা ঘুমায় না, সমানে ওই দুষ্টুমি করে, তো ওই জন্য সন্ধ্যেবেলা ওর খুব ঘুম পেয়ে যায় আর কি। আর যদি সন্ধ্যেবেলা এই টাইমটা একটু বাইরে টাইরে থাকি তো মানে বিরক্তি করে মানে ঘুমানোর জন্য। তো যাই হোক, ও ঘুমিয়ে গেছে, ওকে আরেকবার একটু খেতে দিলাম। আর এই সময়টা একটু ভারী খাবারই দিই যাতে ওর সারারাতে পেটটা ভরে থাকে। তো এখন দেখছি আমার এই মানে রাতের বেলা ভিডিও ছাড়াটাই মানে পারফেক্ট মনে হচ্ছে। সে যেমনই ভিউজ আসুক না কেন, কিন্তু আমি পার ডে মানে ভিডিও আপলোড করতে পারছি, কেননা বাচ্চাটা ঘুমিয়ে যায়, তারপরে গিয়ে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারি, তারপরে হচ্ছে আমি মানে আপলোড করতে পারি। মানে দিনের বেলা থাকে কি কাজকর্ম থাকে, তারপরে হয় না আর কি। তো এই সময়টা নিশ্চিন্ত, তো এই সময়টাই আমি বেছে নিয়েছি, এবার থেকে এই রাতে করেই যাবে আর কি ভিডিও। তবে যেটা একেবারে নটা দশটা বেজে যেত সেটা আমি একটু টাইমটা এগিয়ে এনেছি। তো প্লিজ আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন যদি ভালো লেগে থাকে আমার ভিডিও। আর আমি জানি অনেক বন্ধু আছেন যা মানে সেসব বন্ধুদের যদি লাইক কমেন্ট করতে নাও বলি তবুও করবেন, এতটাই ভালোবাসেন আমাকে। তো প্লিজ প্লিজ একটু লাইক কমেন্ট করবেন আমার ভিডিওতে। তো ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।